হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল তখন বাজে 5টা, তখন আমরা সবাই উঠে গেছি। এতটাই গরম ছিল, তো বাড়ি সাফাই করতে একজন লোক নিয়েছে, তো বাড়ি সাফাই করছে। তো বাইরে আমরা ব্রাশ করছি, এতটাই গরম ছিল সারা রাত ঘুম হয়নি। আর যেহেতু দেখো 5টা বেজেছে, মনে হচ্ছে কি অনেকটা টাইম হয়ে গেছে, একটু পরে রোদ উঠেই যাবে। তো দেখো আমাদের গাছের ফুলগুলি একটু দেখাচ্ছি। 41 ডিগ্রি গরম, তোমরা ভাবতে পারো কিরকম টেম্পারেচার ছিল। এই গরমে থাকা আমরা রাত্রে কেউ শুতে পারি নাই। তো মর্নিংয়ে সব উঠে গেছি, এখন তো আবার 7টার থেকে স্কুল। তো জল ফেলে দিয়েছিল ইয়োগ, তো ও নিজেই জল ইসে দিয়ে মুছছে আর কি জলটা। তারপরে ওর জন্য হরলিক্স বানানো হচ্ছে, চা বানানো হয়ে গেল সকালে, লাল চা দুধ চা আমাদের জন্য সবাই চাটা বানানো হয়ে গেলো। মা ওদিকে ব্রেকফাস্ট করছে। দেখো রোদ এসেই গেছে, যে তখন বাজে 7টা 20, তো 7টা 20 স্কুল যায়। আর এতটা গরমের জন্য বাবা স্কুল টাইম চেঞ্জ করেছে। তো তারপর কেকের অর্ডার ছিল আমার একটা, তো আমি আমার কাজ করে নিলাম। তো ক্রাম কোটিং করা হয়ে গেল। তো দেখো আমার ফাইনাল লুক এটা কেকের। আমার কেকগুলি তোমাদের কেমন লাগে একটু প্লিজ কমেন্ট করে জানাবে, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো মা এদিকে চালগুলো সুন্দর করে সিজিল করে রাখছে। এদিকে দেখো গরমে কতগুলো পান নষ্ট হয়ে গেছে, মার অনেক টাকার পান ছিল, দেখো পানগুলো সব নষ্ট হয়ে গেছে, এতটাই গরম পড়েছে। তারপর আমরা বার্থডেতে গিয়েছিলাম, আমার স্টুডেন্টের বার্থডে ছিল, তো ওখানে বার্থডেতে গিয়েছিলাম সবাই মিলে আমরা, খুব ভালো লাগলো, সবাই এনজয় করছি, ও খুব খুশি, বার্থডে সব জিনিসগুলো দেখাচ্ছে ফ্রেন্ডসদেরকে। আমরাও ছোট থাকতে এরকম করতাম, ভালো লাগতো আমাদেরও। তো ওর বার্থডের কেক কাটিংটা শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, because আমাদের যেতে খুব লেট হয়ে গিয়েছিলো। তারপর সবাই মিলে বসে একটু ফটো মেরে নিলাম। এদিকে খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা খেতে খেতে দেখো ওরা এদিকে বসে গল্প করছে, আমরা খেতে বসবো এখন, এতটাই গরম, উপরে তো আরও গরম ওদের ঘরে। তারপর আমরা বসে পড়লাম খেতে। খেতে বসার সাথে সাথে দেখো আকাশে কিভাবে মানে গর্জন করছে, তো মনটা ভালো লেগে গেল। তো বাড়ি চলে আসলাম। বাড়িতে দেখো ইয়ো খুব ডান্স করছে, যেহেতু এতটা গরমের পর বৃষ্টি আসছে, তো ও খুব খুশি। তো আজকে বিশেষ কিছু ভিডিওটা করতে পারলাম না, করলামও না, কারণ কি গরমে আর কিছু ইচ্ছে করছে না। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.